আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের দেশি কিছু ব্রাইডাল সেট দেখাবো, যেগুলো থাকবে একটু অ্যান্টিকের মধ্যে, কিছু আমাদের দেশীয় কালেকশন সীতাহারগুলো ডাবল লেয়ার ওয়ান লেয়ার। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে শুরু করি, টু লেয়ারের মধ্যে।
কোনটা রেখে কোনটা দেখাই।
হ্যাঁ, এই জন্য কনফিউশনে পড়ে গেছি।
এই যে এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে, ওয়াও এটা তো অনেক সুন্দর ভাইয়া।
21 ক্যারেটের মধ্যে, টু লেয়ারের মধ্যে। হ্যাঁ
দেখুন এটার বেলটা দেখুন, বেলটা কিন্তু দেখে সবাই চুজ করে।
হ্যাঁ, এটার সাথে এই ঝুমকাটা, ঝুমকাটাও আছে।
ঝুমকা থাকবে টু লেয়ারের। আচ্ছা,
আপনার চাইলে আপনার এটা ছোট বড় অপশন আছে, যদি কেউ কাস্টমাইজ করতে চায় তাও পারবে।
এই যে টু লেয়ারের মধ্যে অসম্ভব সুন্দর এটা।
টু লেয়ারের মধ্যে। এটার ওয়েট আছে 5 ভরি, 5 ভরি।
এটা হচ্ছে 5 ভরি আছে।
নেক্সট একটা ডিজাইন দেখায় সিঙ্গেল লেয়ারের মধ্যে, ওয়ান লেয়ারের মধ্যে একদম সিঙ্গেল পিসের মধ্যে।
তারপরে দেখাবো ওয়ান লেয়ারের মধ্যে একটা খুব সুন্দর একটা কালেকশন। এই যে যারা একটু সীতাহার সিঙ্গেলের মধ্যে একটু ভারী চায় আর কি।
হ্যাঁ, ভারী চাচ্ছে। এই মাঝখানের কাজটা দেখলে যে কারো পছন্দ হয়ে যাবে, একদম ইউনিক একটা কাজ করা আছে।
আচ্ছা, এটা কেমন ভাইয়া?
এটার ওয়েট আপনার 5.5 ভরির মতন আছে, 5.5 ভরির মতো।
5.5 ভরি। আচ্ছা, আর সাথে তো ম্যাচিং করা ইয়াররিংস তো থাকবে।
ম্যাচিং করা ইয়ারিংস থাকবে, প্রত্যেকটার সাথে ইয়ারিংস আছে।
আচ্ছা, তারপরে টু লেয়ার অনেকেই চাই যে টু লেয়ারের মধ্যে নিব, কারণ এগুলো পরলে আর সেকেন্ড কোনো কিছু পরা লাগবে না,
আর একটা টু লেয়ারের, হ্যাঁ, কারণ একটা দিয়ে দুইটা কাভার করতে পারবে। এটা এক এখানে পড়লে নেক্সট এখানে কিছু আর পরা লাগবে না, এখানে জাস্ট একটা চোকার হালকা পাতলা পরলেই হবে।
পরলেই কিন্তু হয়ে যাবে। আসলে খুব সুন্দর এটা, একদম 2024 সালের কালেকশনগুলোই কিন্তু দেখানো হচ্ছে।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, একদম নিউ কালেকশন দেখাচ্ছি। এটাও 21 ক্যারেটের, এটার ওয়েট আছে 5 ভরি, এটা 5 ভরি আছে।
এটা হচ্ছে 5 ভরি। আচ্ছা,
নেক্সট একটু অ্যান্টিক দেখ, অ্যান্টিক মিনাকারি, অ্যান্টিক যে আপনার,
এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে, একটু অ্যান্টিক অনেকেই মিনাকারের মধ্যে চাই।
হ্যাঁ এই ডিজাইনটাও দেখতে পারে। এটা আমাদের একদম লেটেস্ট একটা ডিজাইন। এটা আছে 4 ভরি,
এটা হচ্ছে 4 ভরি।
4 ভরি শুধু গলারটা, এটার সাথে ইয়ারিং অ্যাভেলেবেল আছে,
এই সেটগুলো অনেক সুন্দর, অনেক ফ্যান্সি লাগে, 4.5 ভরির মধ্যে।
4.5।
আর একটা অ্যান্টিকের সেট দেখাবো।
আর একটা অ্যান্টিকে আছে, এই যে একটা অ্যান্টিক আছে।
এগুলো আসলে অনেক এক্সক্লুসিভ আইটেম, বাট ওয়েটগুলা কিন্তু কম।
হ্যাঁ, যে কেউ চাইলে এই যে পার্লের যে আপনার স্টোন আছে এগুলো চেঞ্জ করতে পারবে, পার্লেরটা চেঞ্জ করতে পারবে, কুন্দন চেঞ্জ করে যদি অন্য কিছু লাগাইতে চাই সেটাও চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করে আপনার মনের মতো হ্যাঁ নিতে পারবেন,
সব ধরনের অপশনই আছে, আর প্রত্যেকটার সাথেই ইয়ারিং অ্যাভেলেবেল থাকবে, ম্যাচিং করা ইয়ারিং।
ম্যাচিং করে পাবেন। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটার ওয়েট আছে 6 ভরি, 6 ভরি।
6 ভরি। এটা
কানগলা মিলায় আপনার 7.5 ভরির মধ্যে হয়ে যাবে, 7.5-এর মধ্যে।
7.5।